মালঞ্চ স্পোর্টস একাডেমি ও মালঞ্চ উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে শেষ হলো চতুর্থ বর্ষ ভলিবল প্রতিযোগিতা। রায়গঞ্জের মালঞ্চা গ্রামে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও জলপাইগুড়ি জেলার সেরা ভলিবল দলগুলো অংশগ্রহণ করে। প্রতিযোগিতার উদ্বোধন করেন সম্মানীয় মহকুমা শাসক তন্ময় ব্যানার্জি ও রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। এই প্রতিযোগিতায় মোট আটটি পুরুষ দল ও ছটি মহিলা ভলিবল দল অংশগ্রহণ করে। পুরুষ বিভাগে স্বর্গীয় অঘোরচন্দ্র দাস স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি জেতে গঙ্গারামপুরের লিচুতলা স্পোর্টিং এবং স্বর্গীয় শচীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি রানার্স আপ ট্রফি জয়লাভ করে রায়গঞ্জের আমরা কজন ভলিবল দল। এছাড়া মহিলা বিভাগে স্বর্গীয় অসিত দে স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি জয়লাভ করে লালগঞ্জ লাগোয়া উচ্চ বিদ্যালয় এবং স্বর্গীয় স্বাগতা মণ্ডল স্মৃতি রানার্স অফ ট্রফি জয়লাভ করে দক্ষিণ দিনাজপুর মানিককর উচ্চ বিদ্যালয়। পাশাপাশি মেরা যুব ভারত উত্তর দিনাজপুরের উদ্যোগে এবং মালঞ্চা স্পোর্টস একাডেমির পরিচালনায় মালঞ্চা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ এবং কাচিমোহা ফুটবল ময়দানে আয়োজিত হয় football, volleyball, tug of war, badminton, পুরুষদের দুশো মিটার দৌড় ও মহিলাদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা। ফুটবলের চ্যাম্পিয়ন হয়েছে সবুজ সংঘ এবং রানার্স হয়েছে খাটোসা জুনিয়র একাডেমি কালিয়াগঞ্জ। ভলিবলের চ্যাম্পিয়ন হয়েছে মালঞ্চা স্পোর্টস একাডেমি এবং রানার্স হয়েছে ঝিনগাঁও ভলিবল ক্লাব। টাগ অফ ওয়ারের চ্যাম্পিয়ন হয়েছে মালঞ্চ স্পোর্টস একাডেমি এবং রানার্স হয়েছে মনোহরপুর পল্লী কল্যাণ সংঘ। ব্যাডমিন্টন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে মৃন্ময় মহন্ত এবং রানার্স হয়েছে রিক সেনগুপ্ত। দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে মহেশ সরকার, দ্বিতীয় হয়েছে মোহাম্মদ ইরফান রেজা ও তৃতীয় হয়েছে নবাব আলী। এই প্রসঙ্গে মালঞ্চ হাই স্কুলের প্রধান শিক্ষক অজয় কুমার রায় বলেন,
আমাদের বর্তমান ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, বিদ্যালয় সংলগ্ন তিন তিনটে গ্রাম পঞ্চায়েত, মালগাঁও, বড়ুয়া, বীরখই, এই তিন অঞ্চলের আমাদের ছাত্রছাত্রী, ছাত্র অন্যান্য বিদ্যালয়ের ছাত্রছাত্রী, স্থানীয় যুবক যুবতী, কিশোর কিশোরী, তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের সুস্থতার দিকে লক্ষ্য রেখে এবং তারা যাতে সমাজের মূল স্রোতে থেকে একটা সুন্দর সমাজ গড়তে পারে, নেশামুক্ত সমাজ, যেখানে মোবাইল অ্যাডিকশান থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে পারে, অন্যান্য নেশার থেকে তারা নিজেদের সরিয়ে রাখতে পারে, এই সমস্ত উদ্দেশ্য নিয়ে আমরা এই মালঞ্চা স্পোর্টস একাডেমি স্থানীয় মানুষদের সহযোগিতায় আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিদ্যালয় শিক্ষকের বিশেষ উদ্যোগে এই মালঞ্চা স্পোর্টস একাডেমি গত পাঁচ বছর আগে গঠিত হয়। আমরা সারা বছরে নানাবিধ কর্মকাণ্ডের মধ্যে আজকে যেটা অনুষ্ঠিত হচ্ছে ভলিবল টুর্নামেন্ট, এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট। আজকের এই টুর্নামেন্টে জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর থেকে মোট আটটি পুরুষ দল এবং ছটি মহিলা দল অংশগ্রহণ করেছে।
Bureau report, news বৃত্তান্ত।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.